সুমাইয়া ডাক দিয়ে বলে আল্লাহ, আমি তোমার গোলাম হিসাবে তোমার কাছে আরজি চাই, শুধু ঈমান আনার কারণে এই কষ্ট, আমি কি তোমাকে একবার দিদারে লাভ করতে পারি? আমার আল্লাহ ডাক দিয়ে বলে বান্দি, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না। ইমান এনেছে এই কথা বললেই হবে না, ইমান আনার সাথে সাথে ইমানের অগ্নি পরীক্ষা শুরু হয়ে যায়। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দারা, আল্লাহর নবী আমার রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, মনে আছে আপনাদের? ওই অবস্থায় আমার আল্লাহ সূরাতুল আনকাবুতের আয়াত নাজিল করে দিলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে মোহাম্মদ, যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, আল্লাহ ডাক দিয়ে বলে মোহাম্মদ চিন্তা করো না, টেনশন করো না, মোহাম্মদ রে, ঈমান এনেছে এই কথা বললেই শেষ নয়, ঈমান এনেছি এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর তরফ থেকে এক একটা পরীক্ষা আসবে, আমরা পরীক্ষায় উত্তীর্ণ যদি হতে পারি আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করবে। কথা ঠিক কিনা? সামনে আমাদের একটা পরীক্ষা আসছে, বদর দেখি নাই, উহুদ দেখি নাই, খন্দক দেখি নাই, সামনে আসতেছে ইমানদারদের ভোট যোদ্ধা। কথা বলেন না কেন, জোরে বলেন। ভোটের এই যোদ্ধায় ইমানদাররা টিকে থাকবে আল্লাহর ভরসা নিয়ে, আমার আল্লাহ আল্লাহর পক্ষ থেকে জয়লাভ দেবে। সুবহানাল্লাহ বলবেন না ভাই? আহাসিবান নাস আইয়াতরকু আইয়াকুলু আমান্না আমান্না হুম লা ইউফতানুন। আর একটু জোরে, শেষ জোরে জোরে, লিল্লাহে তাকবীর। তাহলে ইমানদার যারা, একটার পর একটা পরীক্ষা বলেন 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 আসবে, এটা স্বাভাবিক। তবে আমরা আল্লাহর পরীক্ষায় টিকে থাকতে চাই, কথা ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ তাআলা ডাকতে বলেন, শেষ করে দিচ্ছি আমার ভাইরা, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। ও নবী, কান্না করো, কান্না করার দরকার নেই, তোমার আগেও যারা ইমানের পরিচয় দিয়েছে ওরা শুধু ঠ্যাং আর মুরগি খেয়ে থাকে নাই, ওরাও মাঝে মাঝে বাটাম খাইছে। কথা বললেন না যে ভাই? তোমার পূর্বে যে নবীগুলো এসেছেন, আল্লাহ তাআলা বলেন ওয়ালা ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আপনার পূর্বেও যারা ঈমান এনেছে ওরাও নির্যাতিত হয়েছে, রক্ত ঝরাইছে, জেল খেটেছে, নির্যাতন সহ্য করেছে, জেল জুলুমের মধ্য দিয়ে আল্লাহর কোরআনের রাজ পতাকা তারা উত্তোলন করেছে, ঠিক কিনা? অতএব এমনিতেই বিজয় আসবে না, বিজয় আনতে গেলে রক্ত ঝরাতে হয়, জেল কাটতে হয়, ফাঁসির কাস্টে ঝুলতে হয়, ওর মধ্য দিয়ে আমার আল্লাহ জয়লাভ দিয়ে দেয়। কোরআনে 25 জন নবীর নাম আছে। কয়জন? কোরআনে উল্লেখ আছে 25 জন নবীর নাম। প্রতিটা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্ত্বনার বার্তাবাহক। সুবহানাল্লাহ বলবেন না? আমাদেরও এই থেকে শিক্ষা নিতে হবে। সামনে যদি আমাদেরকে জয়লাভ ছিনিয়ে আনতে হয়, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আবারও রক্ত ঝরতে হতে হতে পারে, আবারও আমাদেরকে জালিমের বিরুদ্ধে মাঠে নামতে হতে পারে। আরেকটাবার শেষ বাক্য বলতে চাই, আলেম ওলামাদের পক্ষে থেকে আরেকটাবার যদি রক্ত দিতে হয়, রুদ্রপুরের ভাইরা কারা কারা রাজি আছো, একটাবার আল্লাহকে দেখায় দাও। লিল্লাহে তাকবীর। হাত সবাই তুলিনি, তোলেনি সবাই, সবাই তুলেছে, একটু হাত নাড়ায় দেন। লিল্লাহে তাকবীর। ইনশাআল্লাহ জয় হবে আল্লাহর, জয় হবে আল্লাহর কোরআনের, আল্লাহর কোরআন দিয়েই বাংলাদেশ চলবে ইনশাআল্লাহ। জোরে সবাই ইনশাআল্লাহ। অনেক রাত হয়ে গেছে, ঘুম চাপছে, একটু জোরে গলায় খ্যাকর দেন। এবার বলেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমরাও রক্ত দিয়েছি, আমাদের আলেমেরা রক্ত ঝরিয়েছে। আল্লামা মামুনুল হকের দিকে তাকায় আমরা দেখেছি, হাতে বেড়ি, পায়ে বেড়ি, গলার ভিতরে বেড়ি, তার ইজ্জত কমে গেছে না বাড়ছে? বলেন বলেন। মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা। আল্লাহু আকবার বলেন। কোরআনের সঙ্গে থাকলে চর্মচোখে কষ্ট দেখা যায়, কিন্তু আল্লাহ সম্মান দেওয়ার মালিক। সম্মান যদি আল্লাহ দেয়, যারা জুলুম করে ওরা ব্লাউজ নেওয়ার সময়টুকু পায় না। কথা জোরে বলেন। নারী কেলেঙ্কারি দিয়ে আল্লামা মামুনুল হককে তোমরা দাবিয়ে রাখতে চেয়েছিলে, কিন্তু আল্লাহ ইজ্জত আর সম্মান বাড়িয়ে দিয়ে এখন মুসলিম উম্মার মাথার তাজ হয়ে আছে। ঠিক কিনা জোরে বলেন ভাইরা। আল্লাহর কাছে দোয়া করি, আমাদের যদি ঈমান টিকিয়ে রাখার জন্য সামনে যদি কষ্ট আসে, আমরা সহ্য করতে পারবো না ভাই? পারবো তো ইনশাল্লাহ, পারবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের মনের ঐকান্তিক বাসনা কবুল করে নিক, আমরা বলি আমিন। এই চিন্তা চেতনা শুধু মাথায় না, বাস্তবায়ন করার জন্য এক একটা মাদ্রাসা, এক একটা মসজিদ আমাদের দিনের মার্কাজ হবে ইনশাআল্লাহ। কথা বলেন।
এই জন্য মাদ্রাসা টিকে থাকবে ইনশা, বলেন বলেন ইনশা। আমরা সকলে সহযোগিতার হাত বাড়াই দেবো, শুধু আজকে না, যে যেভাবে পারি, বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, যেখানে এই মাদ্রাসা আছে ওই জায়গায় সহযোগিতার হাত আমরা বাড়াই দেবো। পারবো না ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ। আল্লাহ।